BengalPressTV নিবেদিত পুজোর বনেদিয়ানা, প্রেজেন্টেড বাই সরারহাট নার্সিংহোম, চিকিৎসার একমাত্র ঠিকানা।
নমস্কার, আপনারা দেখছেন BengalPressTV, আমি ঋষিতা। আজ আমরা চলে এসেছি পারুলিয়া মোড়ের মণ্ডলবাড়ির পুজো মণ্ডপে। দেখতেই পাচ্ছেন আশপাশটা তেমন আর আগের মতো এই মণ্ডলবাড়ি নেই, ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। চারিদিকটা খুবই ঘন জঙ্গলে পরিণত হয়েছে এবং আশেপাশে আগাছাও প্রচুর জন্মেছে। এখন এই মুহূর্তে মণ্ডলবাড়ির কি অবস্থা, কিভাবে কাটছে পুজো, কিভাবে কাটাবে তারা, একসঙ্গে কি এখনও হয়, পুজোর কি ইতিহাস, তা আমরা দেখে নেব এক ঝলক।
প্রায় 350 বছর আগের গল্প। অবিভক্ত 24 পরগনার ডায়মন্ড হারবারের বিস্তীর্ণ এলাকা তখন বন্যার জলের তলায় চলে যায়। আর সেই বন্যার জলে Diamond Harbour পারুলিয়া গ্রামের জমিদার বাড়ি মণ্ডল পরিবারের বাড়ির দালানে ভেসে আসে কাঠামো। এমনকি তৎকালীন পারুলিয়ার জমিদার কালী কুমার মণ্ডল স্বপ্নাদেশ পান বাড়িতে ভেসে আসা কাঠামো নিয়ে মায়ের পুজো করতে হবে। তারপর থেকেই প্রথমবার ডায়মন্ড হারবারের মধ্যে পারুলিয়া গ্রামের মণ্ডল পরিবারে শুরু হয় মা দেবী দুর্গার আরাধনা।
কথিত আছে, জমিদার কালীকুমার মণ্ডল তৎকালীন সময়ে অবিভক্ত 24 পরগনায় ডায়মন্ড হারবারে প্রথম মা দুর্গার আরাধনা শুরু করেন। পুজো উপলক্ষে বিভিন্ন জায়গা থেকে প্রজারা আসতেন জমিদার বাড়িতে। পুজো কটা দিন আশেপাশের বিভিন্ন জায়গা থেকে মানুষের ভিড় জমত মণ্ডল বাড়ির দুর্গাপুজোতে। জমিদার বাড়ির সামনেই রয়েছে পালকি ঘর। দুর্গা দালানের একদিকে ছিল গোপন রাস্তা। জানা যায় তৎকালীন সময়ে বাড়ির মহিলারা সেভাবে বের হতেন না বাহিরে, তাই দুর্গা দালানের গোপন রাস্তা দিয়ে এসে মায়ের আরাধনা করতেন পরিবারের মহিলারা। তবে এখন সেসব অতীত। সময়ের ব্যবধানে হারিয়েছে পারুলিয়ার মণ্ডল পরিবারের দুর্গাপুজোর জৌলুস। তবে আজও রীতি মেনে মা দুর্গার আরাধনা করে আসছেন পরিবারের সকল সদস্যরা।
এতক্ষণ আপনারা দেখলেন মণ্ডলবাড়ির কি অবস্থা, আগে কি অবস্থা ছিল, এখন কি অবস্থা, এবং তার সাথে আমরা একবার দেখে নেব এই মণ্ডল পরিবারের সদস্যরা আগে পুজো নিয়ে আর এখনকার পুজো নিয়ে কি পরিবর্তন করেছে সে বিষয়ে কি বলতে চাইছে তাদের সদস্যদের থেকে জেনে নেব আমরা। তো মণ্ডলবাড়ির পুজো, সেই মণ্ডলবাড়ির পুজোর সম্পর্কে যদি কিছু বলেন।
হ্যাঁ, ওই পুজো আমরা কতটুকু আর দেখেছি বলতে গেলে, আমার বাবা থাকতো তাহলে সব পরিষ্কারভাবে বলতে পারতো। হ্যাঁ, বাবাও নেই, মারা গেছেন। হ্যাঁ, আমরা তার থেকে যতটুকু জেনেছি এই আর কি। হ্যাঁ, এই অবস্থা।
এখন কি পুজো পালা করে হয়?
হ্যাঁ, এখন তখনও ওই রকম পালাই হতো, মানে তখন তো একটাই বুড়ো ছিল, তিনি সব কিছু দেখভাল করতে গেল। তারপরে তার বংশধররা যারা পরবর্তীকালে এসছে, তখন ওই একসঙ্গেই করতাম। করতে করতে হঠাৎ যেমন হয় আর কি, হ্যাঁ, কে বলে না আমি করবো না, এরমভাবে আলাদা আলাদা করতে হবে। তখন আমাদের দুবার করে পুজো করতে হতো, মানে ছোটদাদু কেউ ছিল না, তার ভাগটাও আমাদের করতে হতো, আর আমাদের নিজস্ব এটাও করতে হতো, মানে পরপর দুবার আমাদের পুজো করতে হতো এইরকম, আর ওদের একবার করে পুজো হতো এই নিয়ে। হ্যাঁ, তারপরে সেইটা আমরা তুলে দিলাম, দিয়ে চারজন আছি, চার বছর পুজো হবে, মানে পরপর হয়ে হয়ে যাবে। হ্যাঁ, এইভাবে আমরা এ করলাম আর কি।
কিভাবে শুরু হলো এই পুজো?
পুজো কীভাবে শুরু হলো মানে প্রথম মানে আমাদের এই গঙ্গা থেকে একটা কাঠ ভেসে আসে, হ্যাঁ, সেই 300 বছর আগের ঘটনা, বুঝলেন? সেই কাঠটা আমাদের এখানে থেকে যে এই আমার রকেটে থাকার পর তখন আমার দাদুরা তখন বেঁচে আছেন, ওনারা দেখে বললো না এটা গঙ্গা থেকে এসছে যখন নিশ্চয়ই কোনো এ। আর সেই সময়েই তার কিছুদিন পরে মনে হয় একটা স্বপ্নাদেশ পাই, হ্যাঁ, তখন থেকেই পুজোটা শুরু হয় আর কি। হ্যাঁ, ওই কাঠটা নিয়ে কাঠামো তৈরি করা হয়, করে পুজো স্টার্ট করা হয়।
বলুন, আগে কিরকম পুজো কাটতো আর এখন কেমন পুজো কাটে?
আগে তো খুব ভালোই পুজো কাটতো। আগে আমার শাশুড়ি মার মুখ থেকে শুনেছি যে আগে এক মাস আগে থেকে বোধন বসতো, ঘর আছে সেই আলাদা ঘরে বোধন বসতো এক মাস আগে থেকে, আর পুজো হতো। এবার 2 কুইন্টাল করে আতপ চাল আসতো, ডালা বড় বড় ডালা সাজানো হতো, যত আত্মীয়রা আসতো মানে ওই এক সপ্তাহ সবাই থাকতো, তাদের নাতি পুতি থেকে তাদের ছেলেপুলেরা থেকে সমস্ত সবাই এখানে এসে মানে মামার বাড়িতে এসে থাকতো। আর পুজোটা হচ্ছে কি দুটো বুড়োর এখানে ভাগ আছে, একটা বুড়োর একটা ছেলে আর একটা বুড়োর তিনটে ছেলে। এবারে হচ্ছে কি পালা হিসেবে হয়, এক বছর এক বছর করে। এবার তাদের তিন ভাইয়ের এক বছর, তার এক বছর, এরকম করে তারপর আমাদের 3 বছর পরে আমাদের পালা হয়। এবারে সেই পালাতে কী করতো সব সেই দিনে যে পুজো পঞ্চমী থেকে আরম্ভ হতো পুজো, সব ডালা টালা বসতো, ঠাকুরমশাইরা আসতো, এসে এখানে থাকে, তারাও পুজো করে করে, তাদের খাওয়া দাওয়া যাবতীয় সব মানে আমাদেরই। এবারে সেই পুজোগুলো হতো, হয়ে এবার সেই পুজো কদিন কোনো বাড়ির বউরা রান্নাবান্না করতো না, তারা সব সেজে গুজে একদম ওই মানে বছরে একবারই বউদের হচ্ছে গিয়ে কোনো কাজকর্ম করতে হতো না। তারা সেজে গুজে সবসময় ঠাকুর দালানে এসে বসে থাকতো। আর কাজের লোক থাকতো, তাদের কাজের লোকরা, রান্নার লোক আলাদা, তারপরে তো এমনি বাসন মাজা এর সমস্ত সব তো আলাদাই আছে। সমস্ত ওই কদিন সব বৌমাদের মানে শাশুড়ি মা বলতো যে ওদের রেস্ট ওই কদিন, ওরা এই কদিন মানে খাবে দাবে, ছেলে মেয়েদের খাওয়াবে, আর ওই ঠাকুর দালানে বসবে পুজোর এতে। আর এবারে এই পুজোর সব যখনই পুজোটা হতো, এবার পুজোতে সব অঞ্জলি ফঞ্জলি দেওয়া হতো, অষ্টমী দিনে, ষষ্ঠীর দিনে, সব সপ্তমী দিনে এরকম হতো। তারপরে সেই পুজো সব বার টার সবাই সবাই মিলে সব বার করতো, একটা আনন্দ, পাড়ার সবাই আসতো। আগে তো এখানে ডালা বসতো আটচালায়, মানে তোমার পা দেওয়া যেত না, এত ডালা বসতো, গোটা পাড়ার সমস্ত সবাই এসে ডালা দিত বউরা। এখনও অতটা নেই, যত দিন যাচ্ছে তত মানে মানুষের এটা এ হচ্ছে, অত ইনকামও নেই, আয়ও নেই, আস্তে আস্তে কমে যাচ্ছে, সামর্থ্যও নেই, আস্তে আস্তে কমে যাচ্ছে।
এখন সামর্থ্য অনুযায়ী পুজো হয়।
কিন্তু পুজোটা কিন্তু সেই একইভাবে থেকে আছে, পুজো কিন্তু কোনো দিন বন্ধ হয়নি।
এই পুজো কটা দিন কোনো বাইরে যাওয়া নয়, এখানেই কাটাতে,
না, বাইরে না। আমি এই 27-28 বছর এসছি, কোনো দিন আমি বাইরে ঠাকুর দেখতেও যাইনি কোনো দিন। এই পুজোতে এখানে বাইরের থেকে এখানে আনন্দটা বেশি হয়, সবাই মিলে এখানে আটচালাতে বসে আরতি হচ্ছে, পুজো হচ্ছে, সমস্ত সব কিছু এখানেই হচ্ছে, মানে যাবার আর ইচ্ছাই জাগবে না এই কটা দিন একসাথে সবাই মিলে, সে একটা আনন্দ।
একসাথেই কাটান।
মানে ধরো সব বউরা এই পুজোটা আসলে সবাই সকালে একটা শাড়ি পরলো, নতুন শাড়ি পরে চলে এলো, এসে আবার বিকেলবেলা আরতি এলো শাড়ি, সন্ধ্যাবেলায় অষ্টমীর দিনে, ষষ্ঠীর দিনে সব যে যার মানে এই পুজো কদিন সব ছেলে মেয়েরাও ওই রকম জামা কাপড় সব একটা একটা করে সব পরছে। কলা বউ স্নান হয়, তার আলাদা ঘাটও আছে, কলা বউ স্নানেও সবাই একসঙ্গে ওই কলা বউ স্নানে যাবে। 101টা মনে হয়, একটা কি আটটা হয়তো হবে, হচ্ছে গিয়ে ওই জল গড়াই করে জল তুলে কলা বউ স্নান হয়।
350 বছরের পুরনো মণ্ডলবাড়ির পুজো আপনারা এতক্ষণ দেখলেন, কি অবস্থা, আগে কি ছিল, এখন কিভাবে এই পুজো চলছে। আরও নতুন নতুন পুজোর ভিডিও, পুজোর জমিদার বাড়ির পুজো, এই সমস্ত ভিডিও নিয়ে আমরা আসব। তার জন্য আপনাদেরকে চোখ রাখতে হবে বেঙ্গল প্রেস টিভিতে। তার জন্য আপনাদেরকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সমস্ত কিছু করে চোখ রাখুন আমাদের বেঙ্গল প্রেস টিভিতে।